তিনি ছিলেন অবিভক্ত বাংলার ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় মুসলিম প্রেসিডেন্ট। তিনি ছিলেন একাধারে আইনজীবী, বিশিষ্ট রাজনীতিবিদ, সংবাদ সম্পাদক, বঙ্গীয় আইন পরিষদ ও বেঙ্গল এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য তথা কলকাতা হাইকোর্টের পূর্ববঙ্গের প্রথম বিচারপতি। উনি হলেন ব্রাহ্মণবাড়িয়া তথা গোটা দেশের গর্ব নবাব স্যার সৈয়দ শামসুল হুদা। তিনি উনিশশো দশ সালে সর্বভারতীয় মুসলিম লীগের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং তিনি উনিশশো তেরো সালে নবাব উপাধিতে ভূষিত হন।
এই হলো বর্তমান নবাব বাড়ির অবস্থা। কি দেখবো আর কি দেখাবো, জীবনে তো আর নবাব হওয়ার সুযোগ নাই, তাই আজকে আমি গরিব নবাব, নকল নবাব সেজে নবাব বাড়িতে পদার্পণ করতেছি। অনেক শখ নিয়ে আইছিলাম নিজের নবাব মনে করুম, কিন্তু আইসা হতাশ, আমি যেমন পাইছি তেমন।
হ্যাঁ দর্শক, Aman Ullah Vlogs-এর আজকের পর্বে আপনাদের তুলে ধরব নবাব স্যার সৈয়দ শামসুল হুদার ইতিহাস এবং ওনার নবাব বাড়িটি বর্তমানে কি অবস্থায় আছে, এবং সেই সাথে আরও জানাবো বর্তমানে এই নবাব বাড়িতে কারা বসবাস করেন সে সম্পর্কে বিস্তারিত। আজ আমরা যাচ্ছি আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গোকর্ণ গ্রামে। আর এই গোকর্ণ গ্রামে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহাসিক স্থাপনার মধ্যে অন্যতম একটি গোকর্ণ নবাব বাড়ি। এটি নবাব স্যার সৈয়দ শামসুল হুদার বাড়ি। আজ আপনাদের সেই ঐতিহাসিক বাড়িটিতে নিয়ে যাব। আর বরাবরের মতন আমার সাথে আছে অমর ব্লগের ফারুক ভাই। তাহলে আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন এবং ভিডিওটি দেখবেন।
দেখি রাস্তার কি অবস্থা। আমরা এই পর্যন্ত আসছিলাম, আইসা দেখি যে অবস্থা ভয়াবহ। Wow, very nice, fine. তো রাস্তার অবস্থা এই, বর্ষাকালে মানুষ কেমনে কি করব?
কিচ্ছু করার নাই, আমাদের এভাবে যেতে হবে।
যোগাযোগের একমাত্র কানেক্টিং যে ব্রিজটা ছিল সেটার বেহাল দশা। এখন যাওয়ার একমাত্র মাধ্যম নিচ দিয়ে রাস্তা করা হয়েছে, কিন্তু এখন চলাচল করা যাইব দুই তিন মাস, বর্ষা শুরু হইলেই খেল খতম, তখন ওই পারের যোগাযোগের রাস্তা হবে নৌকা।
আসসালামু আলাইকুম। শুরুতে Aman Ullah Vlogs থেকে আমি সৌরভ আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গোকর্ণ একটা গ্রামে। আর এখানে আসার আমার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হইতেছে একটা এখানে একটা ঐতিহ্যবাহী নবাব বাড়ি ছিল, সেটা দেখানো। তো চলে আসলাম দেখতে দেখতে। তো পিছনে আমার মানে পিছনেই আছে নবাব বাড়িটা। তো আজকে সেটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো এবং জানাবো তার বর্তমান কি অবস্থা এবং তার ইতিহাস। আর বরাবরের মতো ফারুক ভাই তো থাকে আছে কোনো একদিকে, পাইতাছি না খুঁজা, এই যে উনি ওইদিকে করতেছে আর কি। তো তাহলে চলেন আমরা ভিতরে যাই, গিয়ে দেখাই কি অবস্থায় আছে আমাদের এই নবাব বাড়ি, মানে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী নবাব বাড়িটি। তাহলে চলেন।
সৈয়দ শামসুল হুদা আঠারোশো বাষট্টি সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার গোকর্ণ গ্রামে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে গোকর্ণ নবাব বাড়ি কমপ্লেক্স নামে পরিচিত। ওনার পিতার নাম হল সৈয়দ রিয়াজত উল্লাহ। তিনি পেশায় ছিলেন আইনজীবী তথা ফার্সি কবি। অন্যদিকে নবাব শামসুল হুদার দাদা সৈয়দ শাহ শারাফাত উল্লাহ ছিলেন একজন আইনজীবী এবং চট্টগ্রামের বিচার বিভাগের সাব জজ হিসাবে নিযুক্ত ছিলেন। এক কথায় শামসুল হুদা উত্তরাধিকার সূত্রে এই সব গুণাবলীর অধিকারী হন।
এই মুহূর্তে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো নবাব স্যার সৈয়দ শামসুল হুদার বাড়ি।
সৈয়দ শামসুল হুদা পিতার অধীনে নিজ বাড়িতে প্রাথমিক শিক্ষা হিসেবে আরবি, ফার্সি, উর্দু, বাংলা এবং ইসলাম বিষয়ক জ্ঞান অর্জন করেন। এরপর তিনি ঐতিহ্যগত শিক্ষা সম্পন্ন করার জন্য কলকাতার হুগলি উচ্চ মাদ্রাসায় ভর্তি হন। পরবর্তী সময়ে শামসুল হুদা আঠারোশো চুরাশি সালে প্রেসিডেন্সি কলেজ থেকে bachelor of arts B A degree এবং আঠারোশো ছিয়াশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আইনের স্নাতক ডিগ্রি অর্জন করেন। সৈয়দ শামসুল হুদা আঠারোশো উননব্বই সালে প্রেসিডেন্সি কলেজ থেকে ফার্সি ভাষায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। শামসুল হুদা আঠারোশো পঁচাশি সালে কলকাতা মাদ্রাসায় আরবি ও ফার্সির শিক্ষক পদে যোগ দেন। পরে অধ্যাপনা ছেড়ে তিনি আঠারোশো সাতাশি সালে কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। বাংলা ভাষায় সাংবাদিকতার বিকাশে তার অবদান অনেক। আঠারোশো চুরানব্বই সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেটের সদস্য হন। আইনশাস্ত্রে তার ব্যুৎপত্তির জন্য তাকে উনিশশো দুই সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ট্যাগোর প্রফেসর অফ ল পদ প্রদান করা হয়। উনিশশো পনেরো সালে শামসুল হুদা নিজের পৈতৃক সম্পত্তিতে গোকর্ণ সৈয়দ ওয়ালি উল্লাহ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যার নামকরণ করা হয় তার সমবয়সী মামার নামে। এটি ছিল নাসিরনগর উপজেলার হিন্দু ও মুসলিম শিক্ষার্থীদের জন্য প্রথম সরকারি সাহায্যপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়।
এই হলো বর্তমান নবাব বাড়ির অবস্থা। কি দেখবো আর কি দেখাবো, আমাদের খুব খারাপ লাগতেছে যে আসলাম, দেখবো, মনে একটা ভাব প্রকাশ করবো, আপনাদেরকে তুলে ধরবো সুন্দর জিনিসগুলো। আসলে দেখানোর মতো আর বলার মতো এই ভাঙা বাড়ি ছাড়া কিছুই নেই। উফ, আশাহত হইলাম। চল চলেন এটাই আপনাদের ঘুরে ফিরে দেখাই।
আমরা এই মুহূর্তে
যে ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে, চলেন এর মধ্যে আপনাদেরকে গোকর্ণ জমিদার বাড়ি না নবাব বাড়িটা ঘুরাই দেখাই নিয়ে আসি।
পুরাতন
ওরে দরজাটা কোন রকম টিকে আছে ধ্বংসস্তূপের মাঝখানে। আল্লাহ, ওয়াও ওয়াও, চারিদিকে সব ওয়াও।
হ্যাঁ, অবস্থা কি সেই সব দিয়ে বন্ধ দেখছেন। চলো না,
ওরে এদিকে একটা সিঁড়ি আছে বাইরের দিকে।
হ্যাঁ আসবো আসবো, সমস্যা নাই। আমি আমাদের দর্শক ভাইদেরকে দেখাই,
দর্শকদেরকে কি দেখাবো আসলে, ধ্বংস ধ্বংসস্তূপ ছাড়া কিছুই নাই। এটা কোনো এক সময় ছিল নবাব বাড়ি, আর আজকে এখন কিছুই নাই। চলেন আমরা দেখানোর চেষ্টা করি, তারপরে যদি কিছু পাই। ভাঙা দরজা, দরজা যেদিকে যাই শুধু ভাঙা দরজা, এক রুম থেকে আরেক রুম, আরেক রুম থেকে আরেক রুম, মানে শেষ পর্যন্ত দেখা যায়। মানে
খুব বেশি একটা ধারণা রাখি না। এখানে পুরোটা
এই যে ভেঙে চুরে অবস্থা খারাপ, যে কোনো সময় মানে এদিক সেদিক সব দেখা যায়, আসমান দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কোনো রকম এখন টিকে আছে।
ভেঙে কি অবস্থা, এটা তো একবারে ওই যে আমরা যে ইয়াতে গেছিলাম মনে আছে, তালডাঙ্গা যে গেছিলাম কিশোরগঞ্জে, সেম এরকম আসমান দেখা যায়।
তালজাঙ্গা, তালজাঙ্গা, হ্যাঁ একদম আসমান দেখা যায় তিনতলা দিয়া।
ওটা তো আমরা ওটা তো আমরা রাতে গেছিলাম, মনে আছে?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আর এটা হচ্ছে দিনের বেলা দেখেন।
আর এই এগুলো দেখে মনে পড়তেছে আপনার ওই যে ওই কারজানি বাড়িটা ছিল যে ওই নতুন করে হইতেছিল সত্যজিৎ রায়, সেমই অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো আপনার সত্যজিৎ রায়ের বাড়ির এই অবস্থা ছিল।
কিন্তু ওটা তো সংস্কার করছে, এটা তো কোনো সংস্কারের কোনো চিহ্ন নাই।
না না, এই যে দরজাগুলি, সেই আগের দরজাগুলি এখনো আছে। এই যে গ্রিল, এই যে এই জিনিসগুলি দেখেন, এই যে এই যে এই যে সব সময় দেখাই এই জিনিসগুলি, পুরাতন জিনিসগুলি।
পুরাতন জিনিসগুলা ঐতিহ্য বহন করে, কিন্তু এখন এগুলো মানুষ চিনবেই না এগুলো আসলে কি।
হ্যাঁ, প্রত্যেক চিনবেই না, না বুঝবেই না এগুলা কি।
এগুলো দেখে জানালাগুলো আটকাইতো আর কি, যাতে না নড়ে চড়ে।
এই যে এই যে দরজার একটা অংশ, এগুলা এটাও উপর থেকে ভেঙে পড়তেছে, এই যে এটাও উপর থেকে ভেঙে পড়তেছে।
যে কোনো সময়
হোক, ভেঙে যাক, সমস্যা না, বাংলাদেশ থেকে ইতিহাস চলে যাক, সেটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর চায়, সেটাই সবচেয়ে বড় কথা।
চিন্তা করেন, পাশের দেশ ইন্ডিয়া, রাজবাড়ি হোক যেটি হোক, কত সুন্দর করে গুছাই রাখছে, দর্শনার্থীরা যায় টাকা খরচ করে দেখতে।
অধিদপ্তর হ্যাঁ হ্যাঁ গুছায় রাখে। আমাদের দেশ থেকে দর্শনার্থী যায় টাকা খরচ করে দেখতে, আমরাই যাই।
আর
আর আমাদের দেশের এই নবাব বাড়িগুলি, রাজবাড়িগুলি, জমিদার বাড়িগুলি এরকম অবহেলায় পড়ে থাকে।
এরকম আমরা পাড়াই ধ্বংসস্তূপগুলা।
আমি সবসময় বলি, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কথাগুলো আমি সবসময় বলি, তারা যে কাজ করে না সে কথা আমি বলি না, আবার তারা যে কাজ করে সেই কথা আমি বলি না। তারা নিতান্ত আসলে উদাসীন। হ্যাঁ, নাহলে এরকম একটা নবাব বাড়ি, এত সুন্দর একটা বাড়ি আজকে ধ্বংস হওয়ার পথে। কোথায় প্রত্নতত্ত্ব অধিদপ্তর আজকে কোথায়?
এটা হচ্ছে নবাব স্যার সৈয়দ শামসুল হুদার বাড়ি। উনি তো একজন জাস্টিস ছিল, নবাব ছিল। আর ওনার তিন ভাই ছিল, মালি, সৈয়দ মাসি, হ্যাঁ, নবাব শামসুল হুদা। ওনার বাড়িতে ওনার সি আছে, ওই পুরা বাড়িটা নবাব শামসুল হুদার নামে। আর উনি নবাব শামসুল হুদা নিঃসন্তান, তার তিন ভাই পর জন্ম হলে গিয়া আহ আমি চতুর্থ নম্বর বংশধর আমি, সৈয়দ রিয়াদ। আহ আমাদের বাড়ি থেকে school, hospital, union council, post office, হম সবই আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে।
এই বাড়িটা কত সালের, কত বছর পুরনো?
এটা একশো পঁয়ষট্টি
হুম,
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বা ষাট পঁয়ষট্টি হবে এমন।
এটা কি সৈয়দ শামসুল হুদা নিজে তৈরি করেছেন না?
না না, নবাব শামসুল হুদা তিনটা উনি করছে।
শুধু তিন তলাটা উনি করেছেন, এই যে তিন তলাটা না?
হ্যাঁ, আর হ্যাঁ, আর বড় ভাই করছে ওনাদের মানে হিসাব করছে একতলা দুইতলা,
হ্যাঁ, একতলা দুইতলা।
একতলা দুইতলা।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা উনার নামে আসলে কিভাবে হইলো
তিনতলা। উনি নবাব নবাব তো ছিল ওনার, নবাব, নবাব বাড়ি, নবাব বাড়ি হিসাবে।
আপনার জানা আছে কিনা? হ্যাঁ, এই জন্যই নবাব বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, নবাব বাড়ি।
হ্যাঁ, বাড়িটা আসলে আপনারা কি চান, এটা সংস্কার চান না
এটা পারিবারিক ভাবে ইনশাল্লাহ আমরা দেখি কি করা যায়।
পারিবারিক ভাবে আপনারা? হ্যাঁ,
এখনো
আপনারা দেখতে দেখতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, কেন আমরা আইসাও দেখতে পেলাম না কিছু।
অনেক কিছু কিন্তু ভেঙে গেছে।
আসলে আমাদের মধ্যে অ্যাডজাস্ট হয় না, অনেকে সবাই তো দেশের বাইরে
আমরা
হ্যাঁ হ্যাঁ,
থাকে, একমাত্র আমি বাইরে থাকি, সবাই লন্ডন, আমেরিকা, কেউ কানাডা, কেউ রাশিয়া।
হ্যাঁ হ্যাঁ আমরা চাই আসলে আপনারা একসাথে বন্ডিং হন, এই এই নবাব বাড়িটা আসলে আগা আগে সেই জৌলুস ফিরে আসুক, সেটা আমরা চাই।
আসলে
মানে বোঝা যাক যে অত্র
হ্যাঁ,
দোয়া দোয়া করেন হইতেও পারে, যদি আল্লাহ যদি রহমত করে
ব্রাহ্মণবাড়ির মধ্যে একটা নবাব বাড়ি এখন জীবিত আছে।
মানে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, হ্যাঁ হ্যাঁ, এই যে নাসিরনগরে, এটা তো নাসিরনগর পড়ছে,
আর কি। জি,
হ্যাঁ,
নাসিরনগরে এত সুন্দর একটা পুরাতন বাড়ি আছে, আমরা কিন্তু অনেকে জানি না, অনেকে জানি না।
গোকর্ণ
বাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল।
তিনতলার ব্যালকনি একটা ছিল খুব সুন্দর চিলিকুটার মতো।
হ্যাঁ, চিলেকোঠার মতো। এই টিন টিন ওগুলো সব তো সেই সময়কার।
সবাই আগে সব আগে দিই রং মালটা আগে দিই, এদিকে রং করছি আমি।
বাহ, কত সুন্দর। আচ্ছা আচ্ছা, যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
মুসলিম পুনর্জাগরণের একজন কর্মী হিসেবে সৈয়দ শামসুল হুদা মুসলিম সমাজে শিক্ষা বিস্তারের আন্দোলনে নিজেকে সম্পৃক্ত করেন। উনিশশো চার সালের রাজশাহীতে অনুষ্ঠিত প্রাদেশিক মোহামেডান শিক্ষা সম্মেলনে তিনি সভাপতিত্ব করেন। উনিশশো সাত সালে তিনি নিখিল বৌদ্ধ মুসলিম লীগের সহ-সভাপতি মনোনীত হন। এ সময় তিনি পূর্ববঙ্গের শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসনের উন্নতির জন্য গভর্নর কাউন্সিল এবং গভর্নর জেনারেল কাউন্সিলে জোরালো ভূমিকা রাখেন।
চলেন উপরে উঠি, দেখি কি আছে, দেখানোর মতো কিছু আছে কিনা। তো রাস্তা বন্ধ, যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
আমাকে এই জায়গাটা একটু যদি বলতেন, এই জিনিসটা দেখে আমি খুব অবাক হচ্ছি, এই জিনিসটা কি?
ওইটা যে হাজার লাইট দিত এটা, আর যে পাম লাইট ছিল, ওই পাম লাইটটা এখানে রেখে এখানে বসে তারা ওই চা চা কফি টফি খেতে হয়,
হেজাকলাই দিত। হ্যাঁ হ্যাঁ, চা কফি টফি। হ্যাঁ,
আড্ডাবাজি হইতো।
টেস্ট বলতো আর কি।
সুন্দর
আর এই যে এখানে যে একটা সুন্দর বাড়ি দেখা যেতেছে, এটা
এটা এটা হলো রং হল, এটা ওইটার পর রয়েছে হ্যাঁ এটা রং হল।
এটা এটা রংমহল না? ওটা পরে হয়েছে, এটা এটা রংমহল ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছিল তিন ভাই,
রংমহল।
হ্যাঁ
নবাব শামসুল সৈয়দ মালিক সৈয়দ মাসি।
হ্যাঁ,
এই বাড়িটা নবাব শামসুল হুদার নামে, সিএসএ নবাব শামসুল নামে, পুরাটাই এই যা যা আছে পুরাটাই এই নবাব শামসুল হুদার নামে।
হুম
আর পুকুর স্কুল ওনার চাচার নামে, সৈয়দ ওয়ালিউল্লাহ সাহেব নবাব শামসুল হুদার চাচা।
হুম,
আর নবাব শামসুল হুদার ভাবির নামে লেগে আপনার ওই হসপিটাল, সামনে একটা হসপিটাল আছে, এটা ওনার ভাবির নামে, রোশনারা, সৈয়দা রোশনারা।
হসপিটাল রসনা।
আর ওয়ালিউল্লাহ সাহেবের নামে স্কুল। আর আমার বড় ভাইয়ের নামে দিচ্ছি আপনার একটা ইন কাউন্সিল, সৈয়দ আজাদ, দেখার প্রতিষ্ঠাতা আর কি, জমিদাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এখানে যে পুকুরটা ইয়াটা দেখা যায়, ওই যে কূপটা দেখা যায়।
এটা একটা কুয়া, মানে এখানে পানি রাখতো আর কি, পানি রেখে গোসল করতো আমার দাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে পানি রেখে গোসল করতো আপনার দাদা, তার মানে সৈয়দ শামসুল হুদা সাহেবের ভাতিজা।
হ্যাঁ আমার দাদা, হ্যাঁ হম ভাতিজা, উনিও উনিও জমিদার ছিল।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গভীরতা কম দেখলাম,
না, এটা বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে।
না এটা এটা বন্ধ করে দেওয়া হয়েছে,
আগে ছিল পুরাই।
আগে ছিল বন্ধ করে।
ঠিক আছে।
সৈয়দ শামসুল হুদা উনিশশো সতেরো সাল থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ অলঙ্কৃত করেন। উনিশশো একুশ সালে তিনি বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলের প্রেসিডেন্ট নির্বাচিত হন। একই বছর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটের সদস্য মনোনীত হন। সৈয়দ শামসুল হুদা মুসলিম ছাত্রদের জন্য কারমাইকেল হোস্টেল নির্মাণ এবং গোকর্ণ অলি উল্লাহ উচ্চ বিদ্যালয় স্থাপনে সহায়তা এবং ব্রাহ্মণবাড়িয়ায় আসমাতুন্নিস ছাত্রাবাস নির্মাণ করেন। তার জনকল্যাণমূলক কাজের স্বীকৃতি স্বরূপ তিনি ব্রিটিশ সরকার কর্তৃক উনিশশো তেরো সালে নবাব উপাধি লাভ করেন এবং উনিশশো ষোলো সালে কে সি I E উপাধি লাভ করেন। শেষ বয়সে নবাব শামসুল হুদা কলকাতার দুইশো এগারো নং লয়ার সার্কুলার রোডে থাকতেন। তিনি উনিশশো বাইশ সালের সাতই অক্টোবর পরলোক গমন করেন। তিলজলা পৌর কবরস্থানে তাকে সমাহিত করা হয়।
এটা হচ্ছে ওনাদের পোস্ট অফিস, পাশেরটা হইতেছে কাচারি ঘর, যেখানে বিচার আচার হইতো আর কি এক সময়। ও বহু পুরানো একটা জিনিস, চিঠির বক্স। এখন আর এগুলো মানুষ দেখবে কোথায়? অনেক পুরাতন সেই আমলের চিঠির বক্স, ডাক বক্স যেটাকে বলে। তো দেখতে দেখতে আমাদেরও সময় শেষ, অনেকক্ষণ ঘুরে ফিরে আপনাদেরকে দেখালাম এই ভবনটা। তবে আমরা আসলে পুরোপুরি আশাহত হইলাম। আসছিলাম অনেক একটা স্বপ্ন নিয়ে, শখ নিয়ে যে আমরা একটা নবাব বাড়ি দেখব, ভালো লাগবে। কিন্তু আসলে আসার পরে ভালো লাগছে, কিন্তু মনটা ব্যথিত, কারণ ভিতরে ঢোকার পরে বা বাইরে থেকে থাকার পরে সেই পরিবেশটা আর পেলাম না, নবাব ফিল পেলাম না। তো যাই হোক, তো ওনার বংশধর যে ছিল চতুর্থ বংশধর, ওনার সাথে তো কথা বললামই, তো আপনারা সব দেখবেন, তো দেখলেই বুঝতে পারবেন আসলে আর কি আর বলবো। তো ব্যথিত মন নিয়ে এই নবাব বাড়ি থেকে আজকের মতো বিদায়। দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।